নমস্কার বন্ধুরা, Sneha's Garden-এ সবাইকে স্বাগত। তো আজকে কিছু সবজি তুলব এবং লঙ্কা চারা রোপণ করব খুব সহজ পদ্ধতিতেই, তো সেটাই দেখাচ্ছি। তো এই হয়েছে লঙ্কার চারা, বীজ থেকে চারা তৈরি করেছি, অনেক বড় হয়েছে। এবং রোপণ করার জন্য নিয়েছি কতগুলো প্লাস্টিকের ব্যাগ, বস্তা দিয়ে তৈরি করা। এগুলোর মধ্যে গাছ খুব ভালো হয় এবং অনেক দিন টেকে। তো এই প্যাকেটগুলো নিচের দিকে সবুজ ঘাস পাতা এগুলো যেগুলো ছাদের মধ্যে আগাছা হয় সেগুলো দিয়ে ভরে দিয়েছি। মাটিটা কম লাগবে, কারণ মাটির পরিমাণ খুবই কম ছাদ বাগানে আমার। আর কিছু দিয়ে দিচ্ছি সবজির খোসা, যেখান থেকে গাছ প্রয়োজনীয় পুষ্টি উপাদান পাবে সব কিছুই। তো এভাবেই সব গাছ রোপণ করি আমি, ফল ফুল শাক সবজি সব। তো উপর মাটি দিয়ে একটা স্তর মাটি তৈরি করে সেখানে চারাগুলো বসিয়ে দিয়েছি। তো এখানে একটা লাউ গাছ রয়েছে, অনেক লাউ গাছই রোপণ করেছি। তো লাউ গাছটাও একই পদ্ধতিতে এই বস্তাটার মধ্যে রোপণ করব। তো বস্তাটা ফোল্ড করে নিয়েছি টবের আকার করে। এই কাগজগুলো এবং এই কাপড়টাও দিয়ে দেবো নিচের দিকে। তো এগুলোর থেকে অনেক নাইট্রোজেন পাবে এবং কার্বন রয়েছে অনেক, আর বস্তাটাও ভরে যাবে অনেকটাই। তারপরে দিয়েছি ডিমের ট্রেগুলো, এগুলো জল দিয়ে ভিজিয়ে একটু নরম করে নিয়েছি। তো অনেকটাই বস্তাটা ভরে গেছে। তারপর দিয়ে দেবো সবজির খোসা, অনেকটা জমিয়ে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। প্রায় অর্ধেক বস্তার মতো হয়ে গেছে এগুলো দিয়ে। এখান থেকে এটা দিন দিন পচবে, পচে একটা গুরুত্বপূর্ণ খাবার তৈরি হবে। তারপর কিছু মাটির সমেত সবুজ ঘাস দিয়ে দিয়েছি, যেখান থেকে প্রচুর পরিমাণে সবুজ সার বা নাইট্রোজেন পাওয়া যাবে এবং মাটির মধ্যে অনেক ব্যাকটেরিয়া রয়েছে। তো তারপর মাটি দিয়ে লাউয়ের গাছটা বসিয়ে দিয়েছি। তো এখানে একটা ছোটো মাচা রয়েছে, এখান দিয়ে বেয়ে যাবে। তারপর কিছু সবজি তুলে নেব, অনেক সবজি হয়েছে, সবসময় তুলে নিই। তো এই হচ্ছে বেগুন, প্রথমে বেগুনটা তুলে নিচ্ছি। এই হচ্ছে পুরনো বেগুন গাছ, 2 বছর থেকে বেগুন হচ্ছে, অনেক বেগুনই হয়। তো মাঝে মধ্যে একটু কীটনাশক প্রয়োগ করি, আর মিরাকুলান একটা ভিটামিন সেটা দিয়ে দিই, তারপরেও তো সবসময় ফল হয় গাছটার মধ্যে। তো আজকেও 4টে বেগুন নিয়েছি, সবসময় তুলে নিই। তো তারপর নিয়েছি চিচিঙ্গা, যদি এটা বর্ষাকালীন সবজি, তো এখন হচ্ছে, তো একটা ঝুড়ির মধ্যে রাখলাম। এখানেও একটা বেগুন গাছ রয়েছে, সেখান থেকেও একটা বেগুন তুলে নেব। তো বেশ কয়েকটা বেগুন চিচিঙ্গা নিয়ে নিলাম। একটু ডাঁটা নেব, এখানে ডাঁটা রয়েছে বেডের মধ্যে। তো ডাঁটাটা খুবই নরম, আঁশ খুব কম থাকে ডাঁটাটার মধ্যে। ডাঁটা নিয়ে নিয়েছি, আরও রয়েছে অনেক। তারপর এখানে একটা ফুটি হয়েছে, লাস্ট ফুটি এটাই, অনেক ফুটি হয়েছিল, অর্থাৎ বাঙ্গি যেটাকে বলা হয়। কচুও রয়েছে অনেক, তো এটা তুলে নিয়েছি। তো এতটুকু সবজি নিয়েছি, আর একটু নিয়ে নেব পাতাগুলো, শাকগুলো নিয়ে নেব এখান থেকে তুলে। এগুলো বর্ষাকালে বেশি হয়, তো এখন হচ্ছে। তো ডগাটা তুলে নিয়ে তারপর যদি আবার জল, সবজির পচানো জল দিয়ে দিই, তো আবার প্রচুর পরিমাণে গাছগুলো বড় হয়, অনেক পাতা বেরিয়ে আসে আরও। তো এতটুকু নিয়েছি শাকসবজি। তো চলে আসছে আর কয়েকদিন পর লঙ্কা গাছগুলো রোপণ করেছিলাম সেগুলো, তো ফুল চলে আসছে গাছগুলোতে। তো আজকে একটু মাটি খুঁড়বো, ভালো করে মাটিটা আগলা করে দিয়ে একটু খাবার প্রয়োগ করব। তো এই টবের গাছগুলো, এগুলোতে ফুল চলে আসছে। এখানেও একটা গাছ রয়েছে, যে এই গাছটা অনেক বড় হয়েছে, সাইডে দুটো বেগুনের চারা হয়েছে। তো এখানেও দুটো গাছ রোপণ করেছিলাম, এগুলো বড় হয়েছে। তো শীতকালে প্রচুর লঙ্কা হবে। আর এই হচ্ছে লঙ্কা গাছ, প্রচুর লঙ্কা হয়েছিল, এখনও লঙ্কা গাছের মধ্যে আছে অনেক। তো লঙ্কাটা তুলে নিয়ে সব ডাল কেটে পরিষ্কার করে দেব, আবার নতুন করে কুশি আসবে, ফলত প্রচুর লঙ্কা হবে আবার। এই যে লঙ্কাগুলো খুব ঝালে লঙ্কাগুলো, ডোলে লঙ্কা। তো কেটে দিচ্ছি ডগা সব। পুরনো গাছে ডাল কেটে দেওয়ার পর আর অনেক লঙ্কা হয়। একটা মোসাম্বি গাছ, এই গাছটা একদম পরিষ্কার হয়ে গেছে। তারপর একটু সাফ ফাঙ্গিসাইড এবং নিম অয়েল স্প্রে করে দেব।
তো সব ডাল কেটে বাদ দিয়ে দিয়েছি। এখানেও একটা গাছ রয়েছে, এটাও পুরনো গাছ, এটা থেকেও পাকা লঙ্কাগুলো তুলে নেব। কাঁচা পাকা বেশ কয়েকটা লঙ্কা তুলে নিয়েছি। এখন এই ডালগুলোও কেটে বাদ দিয়ে দিব সব। তো এটা অনেক ডাল কেটে দিয়েছি। তো এখানে রোপণ করেছি লেটুস শাক, সুন্দর সবগুলো গাছই উঠেছে। এদিকে একটা শিম গাছ হয়েছে, অনেক শিম হচ্ছে, কয়েকটা তুলে নিচ্ছি। প্রচুর শিম হচ্ছে এই গাছটার মধ্যে। এখানেও আছে অনেক। তো উপরের দিকে আর অনেক শিম হয়েছে, যতটুকু পারে তুলে নিচ্ছি। অনেক ফুল চলে আসছে গাছটার মধ্যে আরও। তো উপরের দিকে অনেক শিম রয়েছে। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে রাখছি। আর অনেক শাক সবজি হচ্ছে। এই হয়েছে আর একটা লাউ গাছ, শিম গাছ, একসাথে দুটো গাছ। তো আজ ভিডিওটা এখানেই রাখছি, দেখা হয় পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।